হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, ঠিক যে যেই কারণে আমি ম্যাথে 25-এ 25 মার্কস তুলতে সক্ষম হয়েছিলাম এবং তোমরা যেই যেই পদক্ষেপগুলো গ্রহণ করলে ম্যাথে 90 থেকে 100% মার্ক পেতে পারো, সেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শুরু করা যাক। দেখো, প্রথমে আসি, আমি টেক্সট বুক সলভ করেছিলাম। ম্যাথের ক্ষেত্রে আমি সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিয়েছিলাম সেটা হলো টেক্সট বুক। যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, তার কারণে আমি হচ্ছে টেক্সট বুক, কেতাবউদ্দিন স্যারের টেক্সট বুকটা খুব ভালো মতো ভাবে সলভ করেছিলাম এবং ম্যাক্সিমাম ম্যাথ আমার জানা ছিল এবং ম্যাক্সিমাম ম্যাথ আমি দেখার সাথে সাথে করে দিতে পারতাম, এই ধরনের প্রিপারেশন নেওয়া ছিল। যার ফলস্বরূপ যেই উপকারটা আমি পেয়েছিলাম পরীক্ষার মধ্যে সেটা হলো যে আমাদের 2020 সালের কোশ্চেন যদি তুমি দেখো, সেখানে দেখবা যে একটা ত্রিকোণমিতির প্রমাণ আসছিল। প্রমাণটা খুব ছোট, অনেক ছোট একটা প্রমাণ এবং খুব ইজি একটা প্রমাণ, কিন্তু সেই প্রমাণটা কিভাবে সলভ করার লাগে সেটা যদি তোমার কোনো একবার জীবনে না করে থাকো তাহলে তুমি পরীক্ষার হলের মধ্যে জীবনেও করতে পারবে না। তো আমি যেহেতু বইগুলো সলভ করছিলাম, বইয়ের উদাহরণ থেকে শুরু করে বইয়ের প্রতিটা ম্যাথ, যার কারণে আমার এটা জানা ছিল এবং খুব ইজিলি আমি ওটা সলভ করতে পারছি। তো তোমাদের ক্ষেত্রে আমার রেকমেন্ড থাকবে যে বইয়ের উদাহরণের প্রতিটা ম্যাথ অবশ্যই করবা, প্লাস উদাহরণের যে ছোটখাটো প্রমাণগুলো থাকে, ধরো ত্রিকোণমিতির, বিশেষ করে বিপরীত ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি এবং ত্রিকোণমিতির বেশ কিছু প্রমাণ থাকে, ছোটখাটো প্রমাণ বলো, সূত্রের কিছু প্রমাণ থাকে, যে প্রমাণগুলো তুমি দেখে যাবা। কে জানে যে এটা পরীক্ষার হলে দিতেও পারে আবার নাও দিতে পারে। সো তোমার কোনো রিস্ক যাতে না থাকে এই জন্য হচ্ছে ছোটখাটো প্রমাণগুলো যেগুলো আছে, বড় বড় প্রমাণগুলো করার কোনো দরকার নাই, কারণ বড় বড় প্রমাণ তুমি বুয়েট বলো ঢাবি বলো কোথাও আসবে না, কিন্তু ছোটখাটো যেই ছোট ছোট প্রমাণগুলো আছে সূত্রের, এগুলা দিয়ে দিতে পারে। এবং ত্রিকোণমিতির ক্ষেত্রে প্রমাণগুলো মাস্ট বি সবগুলা প্রমাণ করে যাবা, যে প্রমাণগুলা বইয়ের মধ্যে আছে, উপপাদ্য আকারে আছে, যেই আকারে আছে, সূত্র থেকে এক সূত্রে কনভার্টেড যেই বিষয়গুলা সেগুলো দেখে যাবা, কারণ এগুলো কোনো না কোনো ভাবে চলে আসতে পারে। এই গেল। এরপর যেই জিনিসটা আমি সব থেকে বেশি করতাম সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভ। দেখো, ঢাবি বলো বুয়েট বলো সব জায়গায় কোশ্চেন ব্যাংক সলভ তোমাকে করতে হবে। কোশ্চেন ব্যাংক থেকে হয়তোবা হুবহু ম্যাথ দিবে, হয়তোবা দিবে না, কিন্তু কোশ্চেন ব্যাংকের টাইপের বাইরে থেকে ম্যাথ খুব কম আসে। কোশ্চেন ব্যাংকের টাইপের বাইরে থেকে খুব ম্যাথ কম আসে। তো আমার কোশ্চেন ব্যাংক সলভ করার ফলে যেটা হয়েছিল যে আমি হচ্ছে ম্যাক্সিমাম টাইপ গুলো আমার কমন আসে। এমসিকিউ এর ক্ষেত্রে আমার ম্যাক্সিমাম টাইপ জানা, যার কারণে আমার সলভ করতে খুব কম টাইম লাগছে, সলভ করতে খুব কম টাইম লাগছে। এবং রিটেনের ক্ষেত্রে আমি যদি বলি, রিটেনে আমাদের সময় হচ্ছে যোগাশ্রী প্রোগ্রাম থেকে একটা ম্যাথ আসছিল, যেটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক থেকে হুবহু দেওয়া একটা ম্যাথ।
কোশ্চেন ব্যাংক থেকে হুবহু দেওয়া ম্যাথ, যার কারণে আমার ওই ম্যাথটা করতে সময় লাগছিল 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড মেবি, যেহেতু হাতে ঘড়ি ছিল না, বাট মোটামুটি আমি শিওর ছিলাম যে 1 মিনিটের কম সময় আমি ওই ম্যাথটা করতে পারছি। কিন্তু যারা কোশ্চেন ব্যাংকের ওই ম্যাথটা করে নাই আগে কখনো, তাদের আমি হাতে ধরে বলতে পারবো ওই ম্যাথটা করতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগবে, কারণ যোগাশ্রী প্রোগ্রামের যেই ম্যাথগুলো সেগুলো অনেক বড় বড় হয়। তাই আমি রিকমেন্ড করবো কোশ্চেন ব্যাংকের প্রতিটা ম্যাথ মিনিমাম হলো 5 থেকে 7 বার করো, মিনিমাম হলো 5 থেকে 7 বার করো, যাতে হুবহু ম্যাথটা আসলে তুমি সাথে সাথেই লিখে দিতে পারো। হুবহু ম্যাথটা থাকলে আসলে তুমি সাথে সাথে লিখে দিতে পারো। যার কারণে আমার এই যোগাশ্রী প্রোগ্রামে যে ম্যাথটা আসছিল ওইটা যদি আমার আগে করা না থাকতো, আমার উত্তরগুলো জানা না থাকতো, তাহলে হয়তো বা ওটা আমারও করতে 2 থেকে 3 মিনিট সময় লাগতো। কিন্তু যেহেতু আমি হুবহু কমন পেয়ে গেছিলাম, যার কারণে আমার জাস্ট চিত্রটা আঁকতে যত সময় লাগছে এবং সমীকরণগুলো লিখতে যত সময় লাগছে এতটুকুই, কারণ আমার উত্তরটা পুরো জানা এবং কোশ্চেনটা হুবহু কমন আসছিল। তো সব সময় যে লাক কাজ করবে এমন না, তোমার একই টাইপেরও আসতে পারে। যখন তুমি একই টাইপের ম্যাথ বারবার করবা, কোশ্চেন ব্যাংকটা বারবার সলভ করবা, তখন সেম টাইপের ম্যাথটা করতে কিন্তু তোমার বেশি সময় লাগবে না। তাই আমি রেকমেন্ড করবো ম্যাথের ক্ষেত্রে তুমি মাস্ট বি কোশ্চেন ব্যাংকটা 5 থেকে 7 বার সলভ করবা, 5 থেকে 7 বার। এরপর আমার যেই রুটিন এবং যেই রেগুলার রুলস আমি মেনটেন করতাম সেটা হচ্ছে প্র্যাকটিস এভরিডে। আমি প্রতিদিন, ইনফ্যাক্ট এক্সামের এক মাস আগে থেকে আমি প্রতিদিন প্রতিদিন একটা করে এক্সাম দিতাম, প্রতিদিন একটা করে এক্সাম দিতাম। দেখো তুমি যত ভালো পারো, তোমার কনসেপ্ট যত ক্লিয়ার থাকুক, তুমি যদি কোশ্চেনটা সময় মতো সলভ করতে না পারো, আলটিমেটলি তোমার কোনো লাভ হবে না। তো কোশ্চেনটা সময় মতো সলভ করার উপায় কিভাবে হয়, সেই উপায়টা পাবা তুমি যখন রেগুলার এক্সাম দিবা, রেগুলার প্র্যাকটিস করবা। প্রতিদিন ঘুমার আগে মিনিমাম 2টা থেকে একটা কোশ্চেন সলভ করে ঘুমাবা। একবারে ফুল, ধরো তুমি এখন কেবল প্রিপারেশন শুরু করছো, তোমার সরল রেখা হয়েছে, বৃত্ত হয়েছে, তুমি কি করবা, সরল রেখা বৃত্তর উপর কোশ্চেন ব্যাংক থেকে ধরো তুমি টাইম সিলেক্ট করে 45 মিনিট টাইম সিলেক্ট করে 60টা এমসিকিউ সলভ করবা, এইভাবে সলভ করবা। ধরো তোমার এখন বৃত্ত শেষ হয়েছে, বৃত্ত শেষ হওয়ার পর তোমার যেই উদ্ভাস বলো, যে কোনো কোচিং এর যে বইগুলো আছে সেই বইগুলো থেকে তুমি হচ্ছে কোশ্চেন সলভ করো, টাইম ধরে ধরে সলভ করো, 45 মিনিটে 60টা। প্রতিটার জন্য হচ্ছে 30 সেকেন্ড সময় নাও, 30 থেকে 40 সেকেন্ড সময় নাও। পরীক্ষার হলে তোমার 48 বা 45 সেকেন্ড পাবা, কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে। তুমি প্র্যাকটিস ট্রাই করবা বাড়িতে বসে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে সবকিছু সলভ করো, 60টা কোশ্চেন সলভ করবা 30 মিনিটে। এইভাবে প্র্যাকটিস করলে তোমার পরীক্ষার হলের মধ্যে পিয়ার প্রেশার যেগুলা, পরীক্ষার হলের মধ্যে তুমি যে প্রেশার গুলো পাবা সেই প্রেশার গুলা একটু হলেও কমবে, কারণ পরীক্ষার হলের একটা প্রেশার থাকে, যার কারণে আমাদের একটু সময় বেশিই লাগে পরীক্ষার হলে স্বাভাবিকের তুলনায়। তো এই বিষয়গুলো তুমি হচ্ছে মাস্ট বি লক্ষ্য করবা। এরপর আসি যে এই প্র্যাকটিসের বিষয়গুলো গেল। তো মোটামুটি এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।